আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের যে পরীক্ষাগুলো হয় না, অর্থাৎ স্থগিত পরীক্ষাগুলোর নতুন করে সময়সূচি দেওয়া হয়েছে, সেই সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো আবার অনুষ্ঠিত হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সেই পরীক্ষাগুলো আগামী মাসের অর্থাৎ 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরু হবে। এটা হচ্ছে তোমাদের সেই স্থগিত পরীক্ষার রুটিনটি। দেখো প্রথম দিন তোমাদের এখানে প্রথম দিন হবে 11 তারিখ বুধবার, এখানে আলফিকা প্রথম পত্র এটা হবে। 12 তারিখ বৃহস্পতিবার আলফিকা দ্বিতীয় পত্র, 15 তারিখ রবিবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, 17 তারিখ মঙ্গলবার এখানে তিনটা সাবজেক্ট, যার যে সাবজেক্ট সেই পরীক্ষাটি হবে। এরপর আমরা যদি দেখি 19 তারিখ বৃহস্পতিবার, এখানেও তিনটি সাবজেক্ট রয়েছে, তোমাদের এই পরীক্ষাগুলো হবে। এখানে সবগুলো পরীক্ষা দেখো 10টা থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে, 10টা থেকে 1টা পর্যন্ত এই পরীক্ষাগুলো। এরপরে দেখো রবিবারের যে পরীক্ষাটি, রবিবার এখানে আবার 5টি সাবজেক্ট রয়েছে, এই পরীক্ষাগুলো হবে 22 তারিখ। এরপর 24 তারিখ মঙ্গলবার, এখানেও 5টি সাবজেক্ট রয়েছে, যার যে সাবজেক্টটি সেই পরীক্ষাটি হবে। দেখো এরপরে দেখো 26 তারিখ তোমাদের পরীক্ষা আছে 26 তারিখ বৃহস্পতিবার জীববিজ্ঞান প্রথম পত্র, 29 তারিখ রবিবার জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, 31 তারিখ মঙ্গলবার উচ্চতর গণিত, 3 তারিখ বৃহস্পতিবার। এটা দেখো, এটা কিন্তু অগাস্ট মাসের, ঠিক আছে, এই যে অগাস্ট মাসের এই যে 1 তারিখ এবং 3 তারিখে পরীক্ষা উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। এখন দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, যারা সিলেট বিভাগে রয়েছে অর্থাৎ তাদের বন্যার কারণে কয়েকটি সাবজেক্ট পরীক্ষা হয়নি, ঠিক আছে, তো তাদের জন্য এই পরীক্ষাগুলো অর্থাৎ যেই পরীক্ষাগুলো হয়নি সেই পরীক্ষাগুলোর জন্য আলাদা করে আবার রুটিন দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে দেখো তোমরা 15 তারিখ মঙ্গলবার তোমাদের কোরআন মাজিদ এই পরীক্ষাটি হবে, 17 তারিখ বৃহস্পতিবার এখানে আরবি প্রথম পত্র অথবা আরবি সাহিত্য যেটা এটা হবে। এরপর 20 তারিখ রবিবার বাংলা প্রথম পত্র, 22 তারিখ মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র। এটা হচ্ছে এই সাবজেক্টগুলো হচ্ছে সিলেট বোর্ডের জন্য, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষার জন্য একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে, এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে তোমাদের এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।